Welcome back to my channel. আজ আপনাদের নিয়ে যাব পশ্চিম বর্ধমান জেলার রানিগঞ্জে, যেখানে সম্প্রতি নির্মিত হয়েছে শ্রী শ্যাম মন্দির। রাজস্থানের মার্বেল ও রাজস্থানের শিল্পী দ্বারা নির্মিত অসাধারণ কারুকার্যময় এক মন্দির। মন্দিরের নির্মাণ শৈলী ও খোদাই করা মার্বেলের কারুকার্য সত্যিই দেখার মতো। তো চলুন গল্পটা প্রথম থেকে শুরু করি। আমার বন্ধু সুমন কর্মসূত্রে থাকে রানিগঞ্জে। এই উইকেন্ডে আর এক বন্ধু শ্রীনাথকে সাথে নিয়ে উঠে পড়লাম বাসে। গন্তব্য রানিগঞ্জে নবনির্মিত শ্যাম মন্দির। বাসের জানালা দিয়ে দেখছি আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা। কিছুক্ষণের মধ্যেই মুষলধারে বৃষ্টি নামল। বৃষ্টি স্নাত গাছগুলিকে আরও তরতাজা লাগছে। durgapur ব্যারেজ পেরিয়ে বাস এগিয়ে চলল। সন্ধ্যার আগেই পৌঁছে গেলাম রানিগঞ্জে।
দীর্ঘ প্রতীক্ষার পর আমরা শেষ পর্যন্ত খাটু শ্যাম মন্দিরে এসে গেলাম। আমরা রয়েছি রোডের এই পিঠে আর রোডের ওই পিঠে এই মন্দির। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও মন্দির দর্শন করুন।
মন্দিরটি রানিগঞ্জে এনএসবি রোডের ধারে অঞ্জনা সিনেমা হলের কাছে অবস্থিত। raniganj স্টেশন থেকে মন্দির টোটোয় দশ মিনিটের দূরত্বে। আমরা নির্দিষ্ট স্থানে জুতো রেখে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরের তোরণদ্বারের নির্মাণ কাজ এখনও চলছে। মন্দিরের পাশে বিরাট পার্কিং এরিয়া রয়েছে। প্রায় সাত হাজার স্কোয়ার ফিট এরিয়া জুড়ে মন্দিরটি অবস্থিত। মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় দু হাজার কুড়ি সালে এবং এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হয় এই বছর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বাইশে ফেব্রুয়ারি। মন্দিরের মধ্যে বিরাজমান বিগ্রহগুলিও রাজস্থান থেকে আনা হয়, তাই রাজস্থানের খাটু শ্যাম মন্দিরের অনুভব এখানেও পাবেন। মন্দিরের মধ্যে বিরাজ করছেন শ্রী খাটু শ্যামের মূর্তি। এছাড়া রয়েছেন শ্রী সালেশ্বর বালাজির মূর্তি, রানী সতী দাদিজির মূর্তি ও দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। মূল মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা সম্ভব দেখালাম।
দিনের আলোতে মন্দিরটা তো সুন্দর লাগছিল, রাতের আলোতে মন্দিরের দৃশ্য সম্পূর্ণ বদলে গেছে। চারিদিকে রঙিন আলো ঝলমল করছে। সাদা মার্বেল পাথরের মন্দিরের উপর এই রঙের ঝর্ণা যেন মন্দিরটাকে একদম অনন্য রূপ ধারণ করেছে। অসাধারণ দেখতে লাগছে। আমরা মুগ্ধ হয়ে তাই মন্দির দেখছি।
মন্দির চত্বরে পূজার সামগ্রী কিনলাম।
खूब पहचाना, छम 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 नाचे देखो वीर हनुमाना, छम छम नाचे देखो वीर हनुमाना, राम राम बोलो राम, राम राम बोलो राम, राम राम बोलो राम, राम राम बोलो राम, वीर हनुमान।
মন্দিরটি গ্রীষ্মকালে সকাল সাড়ে পাঁচটা থেকে একটা পর্যন্ত ও বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে সকাল ছটা থেকে একটা পর্যন্ত ও বিকাল চারটে থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে এবং বিভিন্ন সময়ের আরতির একটি সময় সারণী এটি। সারা সন্ধ্যাটা মন্দিরেই কাটালাম। রাত্রি দশটায় মন্দির বন্ধ হবার পর বাড়ি ফিরলাম। মন্দির সম্পর্কে কিছু জানার থাকলে বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।